সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলাম সাসপেনশন ব্রিজ দেখতে। এটা হলো নর্থ ভ্যানকুভার। আমি আসলে ওয়েস্ট ভ্যানকুভারে থাকি। তো বেশ লম্বা একটা রাস্তা বা জার্নি করে সময় প্রায় 12টা বাজে। আমি আজকে সকালে আপনারা দেখবেন একটা এপিসোড আসবে, এটা আলাদা করে আসবে, সেটা হলো খিচুড়ি অভিযান ছিল আমার। আর খিচুড়ি অভিযান করতে গিয়ে আমি আমার মাইক্রোফোনটা হারাই ফেলছি, হয়তো মেবি উবার গাড়িতে পড়ে গেছিলাম, আমি বলতে পারি না। তো এখন আমি মোবাইলে রেকর্ড করতেছি, জানি না সাউন্ড কন্ডিশন কেমন হবে। তো এই হলো আমি এক নজর আপনাদের দেখাই। এখন আমি সাসপেনশন ব্রিজের দিকে যাব। তো ফাইনালি টিকিট পেলাম ক্যাপিলানো। আসলে $78, এটা 81 পয়েন্ট সামথিং নিল উইথ ট্যাক্স। আমরা এখন যাব এইখান দিয়ে সাসপেনশন ব্রিজের দিকে। তো সামনে গিয়ে দেখাবো আপনাদেরকে কি হয়।
Bridge venture away up in the forest
এখানে হিস্ট্রি দেখানো হচ্ছে সাসপেনশন ব্রিজে, Capilano Suspension Bridge কীভাবে এটা হইলো,
that hangs you off the side of a cliff.
অনেক পর্যটক এখানে।
A cliff. Two amazing and award-winning attractions that immerse you in nature. Today we continue to add new thrills on
আমরা এদিক থেকে যাব।
to you.
অনেক নিচু এখান থেকেই, জানি না ব্রিজে গিয়ে কী অবস্থা হবে। ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, ওইখান থেকে ব্রিজটা দেখা যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর জায়গা এখানে, তো ভালোই লাগতেছে এখানে এসে। তো যাচ্ছি আস্তে আস্তে, ভয়ও করতেছে। এখানে দেখলাম অনেক সাবধানতা, সবাই সাবধান করতেছে। জানি না সামনে কি আছে। এখানে আবার সিকিউরিটি, এখানে আবার ওই যে সিরিয়াল আছে, সিরিয়ালে যেতে হবে, যেখানে সিরিয়াল আছে।
Oh, it's this way, guys.
Capilano Suspension Bridge is here. এই হলো সাসপেনশন ব্রিজ দেখা যাচ্ছে এখান থেকে, আমি একটু দেখাই।
ভয় করতেছে। সো বিসমিল্লাহির রহমানির রাহিম। ব্রিজটা যখন সবাই হাঁটে তখন ব্রিজটা দুলতে থাকে, দেখেন এই যে ব্রিজটা দুলতেছে। এই যে আমি যাচ্ছি, এই যে সিঁড়ি দিয়ে নেমে নেমে ব্রিজে নামতেছি, আর ব্রিজটা দুলতেছে। হ্যাঁ, এই দোলা শুরু হয়ে গেছে। ওহো, আসলে ক্যামেরা করে করে যাওয়া যাবে না বোধ হয়। আমি দোলা আরম্ভ করছি অলরেডি, প্রচুর মানুষ হাঁটতেছে। ওকে, আমি মিডিলে গিয়ে আবার ভিডিও করি। ভীষণ ভয় করতেছে। অলমোস্ট মিডিলে চলে আসছি। ভয়েস হয়তো ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কারণ আমার মাইক্রোফোন নাই,
I hear.
জানি না কি হবে। আমি আজকে ডাউনটাউনে গিয়ে রাতে একবার চেষ্টা করব, দেখবো এখানে কোনো শপ আছে কিনা আমার এই ক্যামেরার মাইক্রোফোনে পাওয়া যায় কিনা। ও এক্সিলেন্ট, ও মাই গড। এখন আমরা এদিক থেকে নামবো। এটা একটা ওয়াকওয়ে। আমি আসলে জানি না কোন দিকে যাচ্ছি, কিভাবে যাচ্ছি, দেখতে থাকি। অনেক মানুষ তো যাচ্ছে সামনে, তাদের দেখে দেখে হাঁটি। কি সুন্দর রাস্তা, ওয়াও! কাঠের জঙ্গলের মধ্যে, ওই যে একেবারে এখান থেকে শুরু করে ওই পর্যন্ত, আল্লাহ জানে কতখানি গেছে সামনে। এক্সিলেন্ট একটা ওয়ে। এদিকে আছে, এই যে আছে, আমরা এদিকেও যাব ইনশাল্লাহ। ও মাই গড, ও স্লুপ বেড। ও তাতে আমি যদি ওই রাস্তায় যেতাম তাহলে ভালো হতো। ওই রাস্তায় গেলে এখন তো এদিকে চলে আসছে, আচ্ছা এদিকে যাই, এদিকে হয়তো থাকবে সামনের চমক, তারপর ওদিকেও যাবো। ওইটা তো খুব সুন্দর লাগতেছে দেখতে, একেবারে গাছের উপরে। এই যে ওয়া, এগুলো তো আমি আগে দেখি নাই, তাহলে আমি এদিকে আসতাম না।
আচ্ছা, আগে যাই এদিকে দেখি, এদিকটা দেখে তারপর আবার যাব। আমি তো সময় সময় আসছি বেড়াইতে, হাঁটবো বেড়াবো আর আপনাদের সাথে থাকবো। আজকে খিচুড়ি অভিযান করতে গিয়ে আমার মাইক্রোফোনটা হারাইলাম। এখন সাউন্ড কোয়ালিটি কেমন হবে আল্লাহ জানে। খুব সুন্দর প্লেস, এত শান্তি লাগতেছে। একটু আগে গরম লাগছিল, এখন আবার ঠান্ডা লাগতেছে এখানে এসে। আর তো আরামের জায়গা, এক্সেলেন্ট, অসাধারণ একটা অনুভূতি হচ্ছে। দেখেন আমি কোথা থেকে যাচ্ছি, কোথা থেকে যে কোথায় যাচ্ছি, কোথা থেকে যে রাস্তা কোথায় যাচ্ছে, এঁকে বেঁকে। এটা হলো ফরেস্ট দেখার জন্য। এই যে একটু আগে আমি ওখানে ছিলাম, ফরেস্ট দেখার জন্য এত সুন্দর কাঠের ঘুরে ঘুরে পেঁচায় পেঁচায় উপরে নিচে, আমাদের যেমন ফ্লাইওভার যেরকম থাকে আর কি, নতুন দেখার মতো আসলে সিনারিও। ওয়াও, এখানে তো আবার গ্লাস দিয়ে এই প্লেসটা আরো সুন্দর। অ্যান্ড ওই হলো আমাদের সাসপেনশন ব্রিজ, ওই যে আমাদের সাসপেনশন ব্রিজ। আমরা এখন এখানে চলে আসছি। তো দেখার মতো সিনারি, ফরেস্ট কাকে বলে আর কি। কত বড় বড় গাছ দেখেন আমার পিছনে গাছগুলো, বিশাল বিশাল গাছ। আসলে এখানে এসে মনটা ভালো হয়ে যায়, বাতাসটা খুব পিওর, পিওর অক্সিজেন। এখানে টিভিতে দেখাচ্ছে সাইকেল অফ লাইফ, এক্সেলেন্ট একটা ওয়ার্ক। এখানে না আসলে আসলে বুঝতাম না যে এত সুন্দর। এসে ক্যামেরায় আপনারা যা দেখতেছেন, আমি কেমন ক্যামেরা ধারণ করতেছি জানি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগতেছে। একটা কোল্ড কফি নিলাম, আমেরিকানো। এখন আমি এখানে বসে, এখানে বসার জায়গা আছে, এখানে বসে কফিটা এনজয় করব। অনেক জায়গা হাঁটছি, এই ওয়াকওয়েটা আসলে শেষ হবার নয়, অনেক লম্বা।
I see right. এই হলো কাঠবিড়ালি, ন্যাচারাল, ঘুরতেছে, মানুষদেরকে ভয় পাচ্ছে না, টেবিলে টেবিলে নাচতেছে, দেখার মতো। এই স্টেজ থেকে এখন এইদিকে যাচ্ছি, উপরের দিকে। এখান থেকে যেতে যেতে ওই যে গাছের মিডিলে দেখেন স্টেজ করা আছে, ওই সব জায়গায় যাব। খুবই অ্যাডভেঞ্চারাস হবে, লম্বা একটা পাথ, এখান থেকে শুরু করে একেবারে ঘুরে ওই পর্যন্ত, ওই যে গাছের উপরে স্টেজ, আমরা ঘুরে ঘুরে ওইখান থেকে এসে এই দিক থেকে আমরা নামবো, এই দিক থেকে নামবো। তো আমি এখান থেকে যাত্রা শুরু করলাম। তো এটা একটা পার্ক, ফরেস্ট পার্ক। পার্কের নামটা এই মুহূর্তে মনে আসতেছে না, ওই যে ব্রিজের সময় বলছিলাম ওই পার্ক। এই হলো পার্কের দৃশ্য। আমি এদিক থেকে যাব, দেখি সামনে কীরকম অ্যাডভেঞ্চার অপেক্ষা করে। এটাও কিন্তু ঝুলন্ত, এই রোডটাও দেখেন, এই রোডটাও কিন্তু সব ঝুলন্ত, ওই যে সব ঝুলন্ত রোড। এগুলো যাওয়ার সময় হাঁটার সময় কাঁপবে। ও শিওর, ও সরি। তো আমি আসলে ক্যামেরা করতে গিয়ে অনেকের পথ আটকে ফেলছিলাম। এই হলো আমাদের suspended path for watching forest. এই দেখেন আমি হাঁটতেছি, কাঁপতেছে, দুলতেছে, দেখার মতন। আসলে অন্যরকম একটা অনুভূতি হচ্ছে। ছোটবেলা থেকে জঙ্গল ভালোবাসতাম, গাছ ভালোবাসতাম।
ও দেখার মতো, কত নিচে গাছের উপরে মাচা দিয়ে একটা একটা করে গাছ পাড়াচ্ছি, ন্যাচারাল বিউটি দেখতেছি। আসলে আজকের অ্যাডভেঞ্চারটা খুবই আনন্দদায়ক, ভালো লাগছে। তো উপর থেকে নিচে নামলাম, এখানে বাচ্চাদেরকে অ্যাক্টিভিটিস দেখানো হয়। 4 নম্বর অ্যাক্টিভিটি, এরকম 6টা অ্যাক্টিভিটি আছে, বাচ্চারা পুরো করলে তারা পুরস্কার পাবে, প্রাইজ পাবে। এই বাচ্চাটা করতেছে, এই যে আরেকটা বাচ্চা, হাইট মাপা যায় এখানে, অনেক কিছু করে রাখছে আর কি পার্কে বিনোদনের জন্য। খুবই ভালো লাগতেছে এখানে এসে, রিয়েলি ভালো লাগতেছে। গতকালকে থেকে আজকে আরও সুস্থ লাগতেছে আলহামদুলিল্লাহ। তবে ঘুম হয় নাই করে একটু ক্লান্ত লাগতেছে। তো ভ্যানকুভারে আসার আজকে আমার 4 দিনের যে এক্সপ্লোরিং, এর মধ্যে আজকের দিনটা একটু স্পেশাল। আমার কাছে আসলে খুব ভালো লাগতেছে এরকম একটা ফরেস্টে এসে। ফরেস্ট আমার ছোটোবেলা থেকেই খুব ভালো লাগতো, আসলে দেখার মতো। কি অসাধারণভাবে তারা নেচারকে সাজায়, কি অসাধারণ। পুরো ফরেস্টটা আমার ক্যামেরা কাভার হবে কিনা জানি না, বাট আমি ট্রাই করতেছি। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। গাছগুলো কি লম্বা, কল্পনার বাইরে, অনেক লম্বা গাছ।